নারায়ে তাকবীর। আমাদের সভাপতি, অনুষ্ঠানের সভাপতি শেখ কালোসোনাকে বরণ করে নিচ্ছে বা আপ্যায়ন করে নিচ্ছে শেখ মুসলিম। শেখ মারফত অর্থাৎ অনুষ্ঠানের সভাপতিকে বরণ করে নিচ্ছে বা আপ্যায়ন করে নিচ্ছে, অভ্যর্থনা দিচ্ছেন শেখ সাহাবুল, শেখ সাহাবুল। লালবাবুকে অভ্যর্থনা দিচ্ছেন শেখ রিজাবুল খান। আমার লালবাবুকে অভ্যর্থনা দিচ্ছেন রিজাবুল খান। সদস্যরা আমাদের স্টেজের কাছাকাছি আসার চেষ্টা করো এবং তাকে বা তাদেরকে অভ্যর্থনা দিচ্ছেন বা আপন করে নিচ্ছেন আমাদের অনুষ্ঠানের সভাপতি ও সম্পাদক সাহেব। সম্পাদক ও সভাপতি আমাদের সমস্ত সদস্যকে অভ্যর্থনা দিচ্ছেন বা আপন করে নিচ্ছেন।
আমরা অনুষ্ঠান পর্ব শেষ করব, বরণ পর্ব শেষ করব। তার আগে মাননীয় আজিজুর রহমান মহাশয়কে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
আমরা এক্ষুনি অনুষ্ঠান পর্ব শেষ করব, এই বরণ পর্ব শেষ করব। মাননীয় বিশিষ্ট আমাদের অতিথি মহেশপুর অঞ্চলের সেই আইজুল রহমান মহাশয় সাহেব, ওনারা যথেষ্ট পরিমাণে আমাদের সহযোগিতা করেছে। ওনারা যদি সহযোগিতার হাত না বাড়িয়ে দিতেন আমরা এত দূর পর্যন্ত আগাতে পারতাম না। ওনাদেরকে শ্রেণীমতোভাবে শ্রদ্ধা, সম্মান এবং আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। কারণ সুন্দরভাবে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, যার কারণে আমরা এত দূর পর্যন্ত পৌঁছাতে পেরেছি। এখন বক্তব্য রাখবেন অল্প সময়ের মধ্যে আমাদের আইজুর রহমান মোল্লা সাহেব।
আসসালামু আলাইকুম। সভা সঞ্চালক হাসিবুদ্দা, সভা সভাপতি শেখ শাহজামাল্লাহ, যাকে আমরা কালোসোনা নামে ডাকি, না, মঞ্চে উপস্থিত ইমাম সাহেব, আমাদের এই গ্রামেরই পঞ্চায়েত মেম্বার তথা মহেশপুর অঞ্চলের উপপ্রধান শেখ সাহাবর, সাইফুদ্দিন চাচা, মুস্তাকিন্দা, লালটুদা সহ এই বিশ্বনবী দিবসের যেনারা উদ্যোক্তা আয়োজক, সেই জলসা কমিটি, এই গ্রামবাসী বৃন্দ, সামনে উপবিষ্ট যিনারা আছেন, প্রত্যেককেই আমার অন্তরে অন্তরস্থল থেকে সালাম এবং আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি দু একটা কথা বলবো। এটা বিশ্বনবী দিবস উপলক্ষে সভা মঞ্চ, এখানে মাননীয় ওলেমা আলেম মুফতি সাহেবরা এখানে বক্তব্য রাখবেন। এখানে আমি দু একটা কথা বলবো, আমাদের বক্তব্য রাখার কোনো অবকাশ নেই। আমাদেরকে আসার জন্য বলেছিল, আমরা এখানে আসতে পেরে নিজেদেরকে কৃতজ্ঞতা মনে করি যে আমরা এরকম একটা সবাই মঞ্চে এসে আসতে পেরেছি, সেই জন্য আমরা নিজেদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনাদেরকে শুধু বলবো যে এই যে বিশ্বনবী দিবস উপলক্ষে আজকের এই যে আয়োজন, এই যে সভা, এই জলসা বিশ্বনবী দিবস আমাদের এলাকা থেকে আগে প্রচুর হতো, আস্তে আস্তে প্রত্যেকটা এলাকাতেই অনেক কমে গেছে।
মানুষ এখন আধুনিক যুগ, মোবাইল ইন্টারনেটের উপরে বেশি আসক্ত হয়ে গেছে। তার মধ্যে বিশেষ করে ইয়াং জেনারেশনটাই বেশিরভাগ মোবাইলে আসক্ত হয়েছে। আমাদের যে ধর্মীয় ব্যাপারগুলো জানার ইচ্ছা, জানার যে প্রবণতা, সেটা আমরা হারিয়ে ফেলেছি। অতএব আমাদের জলসা প্রয়োজন আছে, আমাদের জানার প্রয়োজন আছে। জলসার মাধ্যমে যে আলেম ওলামারা যে আমাদের কোরআন হাদিস সম্বন্ধে যেগুলো আমাদেরকে অবগত করবেন, সেখান থেকে আমরা সেগুলো বুঝে জ্ঞান অর্জন করে আমরা সেইগুলো সেইভাবে যাতে জীবনকে পরিচালনা করতে পারি, সেইগুলো আমরা আপ্রাণ চেষ্টা করব। এবং জলসা যেটা হয়ে যাতে জলসার আলেম ওলামারা যেটা বলবেন আমরা যাতে সেটা শুনে নিজেদেরকে আমাদের জীবনে চলার পথে সেটা সার্থক করতে পারি, তবেই জলসাটা সার্থক হবে। অতএব আপনাদের প্রত্যেককেই বলবো যে এই যে জলসার আয়োজন করেছে, শেষ পর্যন্ত আপনারা এই গ্রামবাসী বা আরো আদার্স যেনারা আছেন প্রত্যেককেই সহযোগিতা করবেন, থাকবেন, আলেম ওলামাদের বক্তব্য শুনবেন। তার সঙ্গে সঙ্গে যেসব সারাদিনে কিরাত বা গজল প্রতিযোগিতা করেছে বাচ্চারা, কৃতি মেধা ছাত্রছাত্রীরা, তাদেরকেও আমাদের আন্তরিক অভিনন্দন জানাবো। এবং জলসাটা যাতে সার্থক হয়, সুন্দরভাবে হয়, এই আমি আশা করে সকলকে আর একবার অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অসংখ্য ধন্যবাদ মাননীয় আইজুল মহাশয় সাহেবকে এবং ওনার সঙ্গী সাথীদের। এরপর বরণ পর্ব আর একজন আছে, মুন্সি হাসিবুর রহমানকে বরণ করে নেবেন আমাদের কমিটির সম্পাদক শেখ মোসলেম আলী। বরণ পর্ব শেষ, মুন্সি হাসিবুর রহমানকে বরণ করে নেবেন। বরণ পর্ব আমরা শেষ। আজকে যে জলসা করে আমরা ধন্য বলে নিজেরা নিজে মনে করছি, কারণ একটাই, আমরা অতিথি হিসাবে যাদের পেয়েছি, খুব কাছের মানুষ, খুব কাছের মানুষ, খুব পাশের মানুষ, খুব একবারে সামনের মানুষ, তাদেরকে আমরা পেয়েছি। পেয়ে আমরা জলসা কমিটি প্রত্যেকে প্রত্যেকেই ধন্য হয়েছি। জলসা কমিটির পক্ষ থেকে আমরা অসংখ্য ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আমরা বরণ পর্ব এখনকার মতো শেষ করলাম।
আমাদের সদস্যগণকে জানানো যাচ্ছে যে তোমরা আশেপাশে না ঘোরাফেরা করে এই আমাদের এই পর্বটা সেরে নিই, ব্যাচের পর ডিউটির পর্বটা সেরে নিই, তারপরে আমরা ক্রীড়ার প্রতিযোগিতায় ফিরে যাব। যে সমস্ত সদস্য আছে সকল আমার স্টেজের পাশে চলে আসি।